আপনি যখন কোনো খাবার খান, তখন আপনি সেগুলিকে আপনার মুখের মধ্যে ভালো করে চিবিয়ে খান, যেখানে লালা খাবারের সাথে মিশে তা নরম করে আপনার গলার নিচে খাদ্যনালী নামে পরিচিত খাদ্যনালীতে প্রবেশ করে। খাদ্য নল দিয়ে পাকস্থলীতে প্রবেশ করে, যেখানে পাকস্থলীর পেশি খাদ্যকে পাকস্থলীর অ্যাসিড এবং এনজাইমের সাথে মিশ্রিত করে যা খাদ্যকে কাইম নামক আধাতরল টেক্সচারে পরিণত করতে সাহায্য করে। কাইম তারপরে ছোট অন্ত্রে চলে যায়, যেখানে যকৃত, অগ্ন্যাশয় এবং পিত্তথলি থেকে এনজাইমগুলি বিভিন্ন নালীর মাধ্যমে সরবরাহ করা হয় যা খাবারের পেরিস্টালসিস আন্দোলন নামক প্রক্রিয়ার মাধ্যমে খাদ্য হজমে সহায়তা করে। যখন এই খাবারটি শরীরের জন্য প্রয়োজনীয় পুষ্টিতে ভেঙে যায়, তখন সেই পুষ্টি এবং জল আঙুলের মতো রক্ত সঞ্চালনে যায়, যাকে ভিলি বলা হয়, এবং অবশিষ্ট পণ্যগুলি বঅন্ত্রে চলে যায়, যেখানে আরও জল এবং পুষ্টি শোষিত হয় এবং শরীরে পরিবাহিত হয়। অবশিষ্ট বর্জ্য পদার্থ মলত্যাগে পরিণত হয় এবং মলদ্বার এবং তারপর মলদ্বারে, যা মলত্যাগ বা গ্যাসের জন্য একটি প্রস্থান।